আম্বরখানা পয়েন্টে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি Sylhet–১ আসনে ধানের শীষের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদিরের পক্ষে গণসংযোগ করছেন সাবেক মেয়র এবং
ভাই, মিডিয়া ভাই, তোরা থাকতে দূর হয়ে যান না।
সাবেক মেয়র এবং Sylhet–৪ আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী এবং আরিফুল হক চৌধুরী এবং এই Sylhet সিটি কর্পোরেশনের, আমরা একটু পিছিয়ে যাই, একটু পিছিয়ে যাই। আরে, একটু আমরা পিছিয়ে যাই। আমরা একটু পিছিয়ে যাই।
ভাই, ভাই, ভাই।
আনিস ভাই, আপনি একটু করেন না। একটু, একটু।
ভাই, তোরা যাবি যে। ভাই, কই না।
ভাই, বড় করে, বড় করে। একটু পিছাইন। এই মুহূর্তে খন্দকার আব্দুল মুক্তাদিরের জন্য প্রচারণায় Sylhet এ গণসংযোগে নামলেন আরিফুল হক চৌধুরী, সাবেক মেয়র এবং
আপনারা ট্রাক মারেন না, ট্রাক মারেন না, ট্রাক মারেন না। ভাই, ভাই, আপনারা না পারলে তারা আটকে দিলাম।
এই নগরীতে
ইটা কিতা, ইটা কিতা?
এই যাও, আসো। এই মুহূর্তে বলা চলে Sylhet এর সকল কাউন্সিলর, সাবেক কাউন্সিলর এবং সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী স্লোগানে স্লোগানে মুখরিত খন্দকার আব্দুল মুক্তাদিরের ধানের শীষের জন্য। একটু পিছ নামো না, এই। আমরা দেখতে পাচ্ছি খন্দকার আব্দুল মুক্তাদিরের জন্য ভোট চাইছেন আরিফুল হক চৌধুরী।
মিডিয়া আছে নি, তারাও কন্ট্রোল না।
দারুণ উৎফুল্ল উচ্ছ্বাস বিএনপি নেতাকর্মীদের মাঝে।
মিডিয়ার ভাই, এই নকল লাগবো কা?
আমার শ্বাস কষ্ট হয়ে গেল।
ওই ভাই, একটু সামনে যাই। ভাই, একটু সামনে যাই, বড় ভাই, একটু সামনে যাই।
এমনি করলে হইতো না, একটু বড় জায়গা দিতে হবে। দোকানে দোকানে যাইতে হবে। এগুলো যদি রাস্তার থেকে
আরো পিছাও, তারা এক মসজিদ পিছাও, মসজিদ পিছাও। মসজিদ পিছাও, মসজিদ পিছাও।
এই।
আসসালামু আলাইকুম মঞ্জু ভাই।
বড় জায়গা দেয়। আরে, একটু পিছিয়ে সামনে আও। আজকে আম্বরখানা পয়েন্ট থেকে এখন দরগা গেট পয়েন্টের দিকে যাচ্ছেন সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা এবং Sylhet ৪ আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী। আজকে তার চিরপরিচিত Sylhet নগরবাসীর কাছে তিনি ভোট চাইছেন Sylhet ১ আসনের ধানের শীষের প্রার্থী বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদিরের জন্য। সঙ্গে আছেন তার পরিষদে কাজ করা সাবেক কাউন্সিলর বৃন্দ। সিলেটের বিএনপির এই মুহূর্তে সবচাইতে প্রবীণ বর্ষীয়ান যদি বলা হয়ে থাকে, তিনি হচ্ছেন আরিফুল হক চৌধুরী, একজন অভিভাবকের মতো এবং এই এলাকার, এই নগরীর সাবেক মেয়র হিসেবে তিনি আজকে Sylhet ১ আসনের তারই দলের ধানের শীষের প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদিরের জন্য গণসংযোগ করছেন। একটু সামনে যাবো।
আমরা ভোট দিবা, আমরা প্রার্থী আইছইন। আপনারা একটু আরো।
কিতা হইছে?
মান সম্মান ইজ্জত কতবার কইলাম যে জনপ্রতিনিধি অকলর হইল না। জনপ্রতিনিধি অকলর তো।
মাথায় বুঝলাম না,
হিসাবে।
আর কিতা? এই, তাওহি দাও। আমরা আর না ভাই।
অনো বক্তব্যটা লই, অনো ধরিলে, অনো ধরিলে, অনো ধরিলে। ভাই, অনো একটু মাতিলে। অনো দিলে। কই, তোমরা কই, আর কই? লোগো কই, লোগো কই?
একটু জায়গা দেন, একটু জায়গা দেন, প্লিজ।
লইয়া যাও, মিটিয়ে যাও।
সব, সব, ধরেন, ওগুলো একলা পারতাম না, আমি একলা পারতাম না।
ভাই,
তুমি একটু উপরে থেকে ধরো, ভাই, মাথার উপরে থেকে ধরো। রাজি হন না। আরে ভাই, ভাই। আস্তে সারি ধরো বাবাই। আরে ভাই, এই খালেদ ভাই। এই খালেদ ভাই, আস্তে, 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 আস্তে।
এর থাকি ভালা হইতো না, আপনি কইলো।
আরে ভাই, এটা হচ্ছে আপনি নিজে একজন প্রার্থী Sylhet 4 আসনে, আপনি এক আসনের প্রার্থীর জন্য
ভাই, দিছি, আপনার মাইক্রোফোন অনেক দূর আছে।
মানুষের মধ্যে এই যে সম্প্রীতি, রাজনৈতিক সম্প্রীতি আপনার মধ্যে আস্তে আস্তে।
হ্যাঁ? কি বলছেন?
আজকে যে আপনি প্রচারণায় নেমেছেন, Sylhet 1 আসনের প্রার্থী, আপনি নিজেও একজন প্রার্থী, জিনিসটা মানুষের মধ্যে কি মেসেজ পৌঁছাবে?
শুনেন, এই পার্টি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য হিসাবে বিগত দিনে আমি এই নগরীতে মানুষের সেবা করেছি। বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে জনগণ আমাকে দুই দুইবার এই এলাকায় মেয়র নির্বাচিত করেছিল এবং আমার সঙ্গে আমার কাউন্সিলর বৃন্দ যারা আছে, আমরা জনপ্রতিনিধি এই 10টা বছর, 15টা বছর আমি এখানে সেবা দিয়ে আসছি এবং আমরা ধানের ছড়ার পক্ষে, আমরা আমাদের শুধু এখানে কেন, আমরা ছয়টি আসনে আমরা চাই এই দেশে বিএনপি যতবার ক্ষমতায় আসছে, ততবার সিলেটের উন্নয়ন হয়েছে। এর আগে দৃশ্যমান উন্নয়ন কোনো সরকার দেখাতে পারবে না। কাজেই আমরা মনে করি এই সময়ের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বক্ষেত্রে আমরা ধানের ছড়ার পক্ষে এক এবং অভিন্ন। আমরা শেষ দিন পর্যন্ত সকলের কাছে আহ্বান জানাবো, আপনারা যে যেখানে আছেন, আপনারা প্রত্যেক নগরবাসী, প্রবাসী যারা আছেন, প্রত্যেকে প্রত্যেকের বাড়িতে মা বোনদের কাছে এবং সেন্টারে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য আমি আপনাদের সেবক হিসাবে, আপনাদের একজন কর্মী, এই নগরীর, আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি। আমি আবেদন জানাচ্ছি এটাই যে বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান থেকে শুরু করে তারেক রহমান পর্যন্ত এই এলাকায় সব সময় এই এলাকাকে মর্যাদা দিয়ে এখান থেকে তার রাজনৈতিক কর্মসূচি শুরু করেছিলেন। আমার বিশ্বাস, আমরা সিলেটবাসী কোনো সময় স্রোতের উল্টা আমরা নাই। আমাদের এই এলাকার উন্নয়নের জন্য আমাদের খন্দকার মুক্তাদিরকে এখানে ধানের শীষে ভোট দিয়ে, আমাদের খালি খন্দকার মুক্তাদির নয়, ছয়টা আসনে আমাদের যারাই বিএনপি সমর্থিত সবকে, সবার জন্য আমরা আবেদন করব প্রত্যেকের কাছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করেন। কারণ এটা হচ্ছে আমাদের ইসলামী মূল্যবোধের বিষয়, এখানে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিষয়। আমাদের চিন্তা করতে হবে, 17-18 বছর আমরা ভোট দিতে পারি নাই। আমাদের এই অধিকারগুলো ফিরিয়ে আনার জন্য যদি আমরা ভুল সিদ্ধান্তে যাই, তাহলে দেশ একটা অতল তলে তলিয়ে যাবে। আমরা কোনো গোষ্ঠীর কাছে জিম্মি হওয়ার জন্য আমরা সব সময় ফ্রিডম নিয়েই দেশের জনগণের জন্য কাজ করছি। আমার বিশ্বাস, নগরবাসীর কাছে আমার বিশেষ করে আবেদন, আমি আপনাদের সেবক হিসাবে এবং দীর্ঘদিন আপনাদের আমার সহকর্মী কাউন্সিলরদেরকে নিয়ে যেটুকু করেছি আপনাদের জন্য করেছি। আপনাদের ভালোবাসা নিয়েই বিগত দিনগুলো আমরা কাজ করতে পেরেছি। আগামী দিনেও এই এলাকার উন্নয়ন, সার্বিক উন্নয়ন, আমরা যে যেখানে থাকি না কেন, সিলেটের উন্নয়নের প্রশ্নে আমরা একসঙ্গে একজোটে কাজ করব।
আরিফ ভাই, একটা প্রশ্ন ছিল যে বিভিন্ন আসনে প্রার্থীরা সাইবার বুলিং এর শিকার হচ্ছেন, তো সেই বিষয়টি নিয়ে আপনারা শঙ্কিত কিনা?
শোনেন, আমরা শঙ্কিত না, এই জন্য এইটা সম্বন্ধে মানুষ ভালো করে জানে কারা এই সাইবার বুলিং, তারা এই যে এআই দিয়ে বিভিন্ন মানুষের চরিত্র হননের জন্য তারা এইসব কাজ করছে। মুখে ইসলাম, ইসলামের আরেকটা সংজ্ঞা ছিল যে কারো বিরুদ্ধে প্রচারণা, মানে কুৎসা রটনা, গীবত গাওয়াটা ইসলামী দৃষ্টিভঙ্গিতে সম্পূর্ণ গর্হিত অন্যায়। অথচ যারা ইসলাম কায়েম করতে চায়, তারা ইসলামের বিরুদ্ধে যেসব এই যে মানুষের বিরুদ্ধে যেভাবে মানে মিথ্যা তথ্য দিয়ে এআইর মাধ্যমে ভোট, মানুষের বিভ্রান্তি সৃষ্টি করে চাইতেছে ফায়দা নেওয়ার জন্য, জনগণ এই ব্যাপারে সচেতন আছে। কারণ তার এইসব বিষয়ে আমার মনে হয় অতীতেও মানুষ ভুল করে নাই, ভবিষ্যতেও ভুল করবে না ইনশাআল্লাহ।
Thank you very much. ছোট করে মুক্তাদির ভাইয়ের কাছে জানতে চাবো, আজ আরিফুল হক চৌধুরী আপনার জন্য প্রচারণায় নেমেছেন, আপনার দলেরই মানুষ, তবু মূল্যায়নটা কিভাবে করবেন?
আরিফুল হক চৌধুরী সাহেব এবং আমি দুইজনই বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা। আরিফুল হক সাহেব এই নগরের দুই দুইবার মেয়র ছিলেন এবং বিএনপির প্রতিনিধি হিসাবে মেয়র ছিলেন। সেই নির্বাচনগুলিতে বিএনপির আমরা সর্বস্তরের নেতাকর্মীরা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করেছি। আমাদের সামগ্রিক, উনি যে উন্নয়নমূলক কাজগুলি করেছেন Sylhet এ, সেটি ছিল আমাদের সামগ্রিক কর্ম প্রচেষ্টার যে একটা সার্থকতার মুখ দেখেছে, সেটার প্রতিফলন ছিল ওনার উন্নয়ন কাজগুলি। তো Sylhet সিটি কর্পোরেশনের দীর্ঘদিনের মেয়র, তার আগে কাউন্সিলর, তার আগে দীর্ঘদিনের রাজনৈতিক কেরিয়ার, এই সমস্ত মিলে Sylhet এই নগরের জন্য ইনি একজন অত্যন্ত দ্রষ্টব্য মানুষ। আজকে আমাদের সাবেক মেয়র, যিনি অন্য একটি আসনে আমাদের প্রার্থী, Sylhet 4 আসনে, তার সেই কর্মব্যস্ততা সত্ত্বেও তিনি এখানে সময় দিয়েছেন। আমাদের সাবেক কাউন্সিলররা তারাও রাত দিন পরিশ্রম করছেন। তো তার এই আজকের প্রচারণা আমাদের সামগ্রিক প্রচারণার মধ্যে একটি নতুন মাত্রা যোগ করবে অবশ্যই।
Thank you very much. Thank you. Thank you very much.
ভাই, নির্বাচন নিয়ে, কোনো সুষ্ঠু নির্বাচন নিয়ে এখনো কোনো শঙ্কা আছে কিনা?
সুষ্ঠু নির্বাচন নিয়ে শঙ্কার তো আমি কোনো কিছু দেখছি না। আমরা নির্বিঘ্নে প্রচারণা চালাচ্ছি। আর একটা জিনিস মনে রাখবেন, যারা পিছিয়ে থাকে বা যারা বিভ্রান্তির রাজনীতি করার চেষ্টা করে, তারা সময় সময় বিভিন্ন ধরনের ধোঁয়া তুলে চাইবে যে না, ভোটাররা যাতে না আসুক, বিভিন্ন ধরনের গুজব ছড়াবে। আপনারা সমাজের সব থেকে সচেতন মানুষ, গণমাধ্যম কর্মী, কোনো গুজবের বাহন হবেন না আশা করি, আর গুজব ছড়াতেও দেবেন না।
ধন্যবাদ।
সম্পূর্ণ নির্বিঘ্ন পরিবেশে নিরাপদে ইনশাল্লাহ ভোট অনুষ্ঠিত হবে।
শেষ প্রশ্ন, আরিফুল হক চৌধুরী আপনার আসনে, যেহেতু তিনি এই আসনে মেয়র ছিলেন, তার নিশ্চয়ই জনপ্রিয়তা এখানে আছে। এই আসনে আপনার জন্য ধানের শীষের জন্য নেমেছে, আপনার জন্য বলবো না, তাতে করে আপনার নির্বাচনী প্রচারণায় কি মাত্রা যোগ হলো আপনি মনে করেন?
এই যে বললাম, এটি আমাদের সামগ্রিক প্রচারণার মধ্যে একটি ভিন্ন মাত্রা যোগ হলো, কারণ তিনি তার আরিফুল হক চৌধুরী তো আমাদেরই একজন, আমরা তো বিএনপির, এবং গত 15-20 বছরে আমাদের সামনে যতগুলি আন্দোলন এবং নির্বাচন এসেছে, দুইটা সিটি কর্পোরেশন, 18 সংসদ নির্বাচন, আমাদের আন্দোলনের ধারাবাহিক কর্মসূচি, সবগুলি Sylhet এ আমরা এক হয়েই পালন করেছি, সমগ্র বিএনপি। তো আজকে উনার কর্মব্যস্ত সময়ের মধ্যেও তিনি Sylhet 1-এর নির্বাচনী প্রচারণায় যোগ দিয়েছেন। অবশ্যই এটি আমাদের জন্য একটা বিরাট উৎসাহের ব্যাপার এবং Sylhet এর নগরবাসী এতে আরো উৎসাহিত হবে, খুশি হবে, আনন্দিত হবে যে তাদের দীর্ঘদিনের জনপ্রতিনিধি তাদের মুখের ভাষাটা, মানে তাদের কাছে নিজের আবেদনটি সশরীরে ব্যক্ত করেছেন, এতে নগরবাসী আনন্দিত হবে।
একটু সাবধানে নামবা, সাবধানে নামবা।
একটু সাবধানে নামবা, সাবধানে, সবাই সাবধানে। আচ্ছা, কার বুদ্ধি আছে, ইনো ধরার লাগিল বাবা?
মঞ্জু ভাই, মঞ্জু ভাই। না, আপনি তো আমার উপরে দিও না দোষটা। আরে ভাই, আপনি কইন আর মা কইন না রে।
আপনি উবাইছেন।
এখন আমার উপরে আইছে সব।
না কিতা করবেন? দেখি, একটু দেখি। একটা শট লই। পরামর্শ দিলা না।
ভাই।
সাবেক কাউন্সিলররাও সঙ্গে আছেন Sylhet সিটি কর্পোরেশনের, তাদের সঙ্গে নিয়ে এবং সঙ্গে ছিলেন Sylhet সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা এবং Sylhet 4 আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য প্রার্থী আরিফুল হক চৌধুরী। সবাই মিলে আজকে তারা Sylhet মহানগরীতে গণসংযোগ চালাচ্ছেন খন্দকার আব্দুল মুক্তাদিরের পক্ষে, ধানের শীষের পক্ষে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।